জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল।
Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে সব পরিবারে মানে দিদা বাদ দিয়ে বাকি আমি, মা, বাবা, ভাই চারজন মিলেই আজকে বর্ধমান যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি সেটা তোমরা বর্ধমান গেলেই বুঝতে পারবে। তো তোমরা তার জন্য ভিডিওটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে। আর আজকে ওয়েদারটা দারুণ আছে, মানে সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হয়েছে আর এখনও একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর সত্যি কথা বলতে রোদ থাকাকালীন আমার বেরোতে একদমই ভালো লাগে না, আর কারোরই ভালো লাগবে না মেঘলা ওয়েদারে না আমার বর্ধমান যেতে বা কোথাও বেরোতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা বর্ধমান বেরোবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বর্ধমান আর্কেড চলে এসেছি। আর বেশিরভাগ শপিংটা আমি এখান থেকেই করি। আর রিলায়েন্সে যাব ভেবেছিলাম, কিন্তু রিলায়েন্সে যাওয়ার আর সময় পাইনি। তো খুব তাড়াতাড়ি রিলায়েন্সের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এখনও তেমন পুজোর কিছু কালেকশন সেরকম আসেনি, তবে বর্ধমান আর্কেডে অল টাইমই ভালো ভালোই কালেকশন থাকে। তো পুজোর সময় অবশ্যই আরও ভালো ভালো কিছু আসবে, তো তখন অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আর এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো এটাও দেখলাম যে পাওয়া যাচ্ছে, তো বেশ ভালো লাগলো। আর যা যা কালেকশন এসছে মোটামুটি তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। আর আমি আর্কেড থেকে কী নিলাম সেটা তোমাদের সাথে অবশ্যই আমি ভিডিওর শেষে শেয়ার করব। আর বলে দিই, কিছুদিন আগেই আমার বার্থডে গেছে, যেটার ব্লগ তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। তো বার্থডের জন্যই আমার বাবা আমাকে একটা জামা মানে একটা ড্রেস আর কি গিফট করবে। তো কোনটা নিলাম তো সেটা তোমাদের সাথে আমি ভিডিও শেষে শেয়ার করে দেবো। তো এখন দেখো আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগবে বা কিছু। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে রিলায়েন্সের কিছু কালেকশন শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।